নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি সৌভিক। প্রথমেই সংবাদ শিরোনাম। গুয়াহাটি কলকাতা দেশের প্রথম বন্দে ভারত স্লিপার রেলের ভার্চুয়াল ফ্ল্যাগ অফ প্রধানমন্ত্রীর। বড়খলা থেকে কংগ্রেস টিকিট চেয়ে আবেদন ডক্টর অমিত কালোয়ারের। কাটিগড়া থেকে কুমারজিৎ দেব। অভিযুক্তের মুখে নেই কোনো অনুশোচনা, এদের ভয়ঙ্কর শাস্তি পেতে হবে, বললেন গরিমা। এবারে বিস্তারিত প্রাইম টাইম খবর। দেশের প্রথম বন্দে ভারত স্লিপার রেলের ভার্চুয়ালি ফ্ল্যাগ অফ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি অসমবাসীর জন্য সুখবর। এই ট্রেনটি চলবে গুয়াহাটি থেকে কলকাতা ও কলকাতা থেকে গুয়াহাটি। সিসিটিভি সহ সব ধরনের অত্যাধুনিক সুবিধা থাকবে। এই ট্রেনে মাত্র 14 ঘন্টায় গুয়াহাটি থেকে কলকাতা পৌঁছবে। দুর্ঘটনা কবচ থাকবে এই ট্রেনে। এ নিয়ে জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সপ্তাহে 6 দিন চলবে এই ট্রেন। সন্ধ্যা 6টা 15 মিনিটে কামাখ্যা স্টেশন থেকে যাত্রা শুরু করে পরদিন সকাল 8টা 15 মিনিটে কলকাতা পৌঁছবে।
আজি আমাৰ অসমবাসীৰ বাবে এটা অত্যন্ত গৌৰৱৰ দিন। দেশৰ প্ৰথমখন বন্দে ভাৰত শ্লীপাৰ এক্সপ্ৰেছ গুৱাহাটী কলিকতা, কলিকতা গুৱাহাটীৰ মাজত শুভাৰম্ভ হ'ল। প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই ফ্লেগ অফ কৰি এই ৰেলখন আজি শুভ আৰম্ভণি কৰিলে। এই ৰেলখন অত্যাধুনিক, সকলো ধৰণৰ ইয়াত সুবিধা আছে, নিৰাপত্তাৰ ব্যৱস্থা আছে, CCTVকে আদি কৰি বিভিন্ন আধুনিক সুবিধা ইয়াত উপলব্ধ কৰা হৈছে। কেটাৰিং অত্যন্ত উচ্চ মানৰ আৰু ইয়াত কবচ, যিটো ইণ্ডিয়ান ৰেলৱেৰ এক্সিডেণ্ট এভইড কৰাৰ কাৰণে যিটো ইকুইপমেণ্ট, কবচো ইয়াত সন্নিৱিষ্ট কৰা হৈছে। অহাকালিও প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াই অসমবাসীক আৰু দুখন নতুন ৰেল উপহাৰ দিব। সাধাৰণতে এনেকুৱা ৰেল মেট্ৰ'ৰ ভিতৰতে দিল্লী মুম্বাই বা দিল্লী কেলকাতাৰ মাজত প্ৰথম আৰম্ভণি হয়, লাহে লাহে গুৱাহাটী বা অসমলৈ আহে। কিন্তু প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ অসমবাসীৰ প্ৰতি, উত্তৰ পূৰ্বৰ প্ৰতি থকা অগাধ প্ৰেম আৰু শুভ কামনাৰ বাবে আজি অসমবাসীৰ।
গুয়াহাটির রাজীব ভবনে বড়খলা আসনে কংগ্রেস টিকিটের দাবি জানিয়ে আবেদন জানালেন ডক্টর অমিত কালোয়ার। এবারে তিনি এক শক্ত দাবিদার হিসেবে বড়খলা থেকে আবেদন জানিয়েছেন। প্রদেশ কংগ্রেসের কোষাধ্যক্ষের কাছে তিনি তার আবেদনপত্র জমা দেন। এই সময় তার সঙ্গে ছিলেন বড়খলা বিধানসভা এলাকার বাসিন্দা কর্মী শৈলেন রায়, দিলওয়ার হোসেন, প্রান্তনাথ, অমর তিওয়ারি, কীর্তসুরিন। উল্লেখ্য, অমিত কালোয়ার গত কয়েক মাস থেকে বরখলার প্রত্যন্ত এলাকায় জনসংযোগ করে যাচ্ছেন। বরখলায় এবারে বিজেপি বাংলাভাষী প্রার্থী তিনি একজন শক্ত প্রতিদ্বন্দ্বিতা হিসেবে আত্মপ্রকাশ করবেন।
বৰখলা সমষ্টি, কাছাৰ ডিষ্ট্ৰিক্টৰ বৰখলা সমষ্টিৰ পৰা
আজি দিনটো যথেষ্ট শুভ বুলি কয়, গতিকে আপুনি আজি নিশ্চয় শুভ দিনটো চাই আহিছে, কিন্তু ইতিমধ্যে কেইবাখনো একেটা সমষ্টিৰ পৰা আবেদন কৰিছে। গতিকে আপুনি হাইকমাণ্ডক কি এপিল কৰিব আমাৰ প্ৰাইম চেনেলৰ জৰিয়তে বা কি ক'ব বিচাৰিব, মেছেজ কি দিব?
হাইকমাণ্ডৰটো মোৰ অলৰেডি হাইকমাণ্ডৰ জৰিয়তে মোৰ জইনিংটো হৈছে। মই বেছিদিন হোৱা নাই জইন কৰা, মই 3 মাহ হৈছে জইন কৰা। ইমান দিন মই এজ এ ডক্টৰ মোৰ প্ৰফেশ্যনত আছিলোঁ, তাৰপিছত ছ'চিয়েল ছাৰ্ভিচ কৰি আছিলোঁ লাষ্ট 10-15 বছৰ ধৰি। ছ'চিয়েল ছাৰ্ভিচত থাকোঁতে মই যিমান পাৰোঁ মানে আমাৰ বৰখলাবাসী আৰু আমাৰ বৰাকবাসী যিমান আছে তাহাঁতৰ মানে কাৰণে হেল্থ কেম্প এৰেঞ্জ কৰিছোঁ, তাহাঁতৰ ডিফাৰেণ্ট এডুকেশ্যনেল এক্টিভিটি কৰিছোঁ, তাৰপিছত ছ'চিয়েল এক্টিভিটি আৰু যিবিলাক কৰা যায় আৰু ছ'চাইটিৰ কাৰণে যিবিলাক ভাল হয় সেইবিলাক আমি কৰিছোঁ। সেইটো চাই পেলাই আমাৰ কংগ্ৰেছ দলৰ পৰা মোক এপ্ৰ'চ কৰিছে, মই জইন কৰিছোঁ আৰু আশা কৰোঁ যে আজি জইন কৰাৰ পিছত মোৰ কংগ্ৰেছ পাৰ্টীয়ে মোৰ ফালে চাব আৰু এক এপ্ৰপ্ৰিয়েট কেণ্ডিডেট হিচাপে মানে মোক বৰখলা টিকেটটো মানে মোক দিব আৰু।
3-4জন প্ৰাৰ্থী আছে, গতিকে যিকেইজনে সমষ্টিৰ যোগ্য।
আজ কাটিগড়া আসনে কংগ্রেস টিকিটের দাবি জানালেন কুমারজিৎ দেব মান্না। তিনি কাটিগড়ার তিনবারের বিজেপি বিধায়ক প্রয়াত কালীরঞ্জন দেবের ছেলে। আজ গুয়াহাটির রাজীব ভবনে তিনি মনোনয়ন দাবি করে আবেদন জমা দেন। এই সময় তার সঙ্গে ছিলেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবদীপ দত্ত, জেলা কংগ্রেসের সম্পাদক শায়েদ আহমেদ বরভুইয়া, কাটিগড়ার প্রাক্তন জেলা পরিষদ সদস্য তিলকচাঁদ দাস, কমর উদ্দিন চৌধুরী প্রমুখ। বড়খলা থেকে কংগ্রেস টিকিটের দাবি জানালেন হেলিম উদ্দিন বরভুইয়া। আজ গুয়াহাটির রাজীব ভবনে মনোনয়নের দাবি জানিয়ে আবেদন জমা দেন প্রদেশ কংগ্রেসের ডক্টর হেমহরি পাণ্ডের কাছে। এবারে নিচ্ছি সামান্য বিরতি, থাকছে আরও অন্যান্য খবর, সঙ্গে থাকুন।
নিজের ব্যবসা শুরু করার সুবর্ণ সুযোগ। স্বাবলম্বী হতে চান? তাহলে আজই যুক্ত হন আমাদের সঙ্গে এবং শুরু করুন আপনার নিজস্ব ক্যাব সার্ভিস ব্যবসা।
প্রথম 10 জন আবেদনকারীর জন্য লাইসেন্স ফি সম্পূর্ণ ফ্রি। এরপরেও মিলবে অত্যন্ত স্বল্প খরচে সেন্টার মালিকানার সুযোগ। আজই আপনার এলাকার গাড়ি রেজিস্ট্রেশন করে পান life time business benefit. Agent, dealer কিংবা যে কোনো ছোট বড় উদ্যোক্তা কম্পিউটার ও প্রিন্টার থাকলেই আপনি যোগ দিতে পারবেন। রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ নয়, সরাসরি অফিসে এসে বিস্তারিত জানুন। ঠিকানা ওয়াও কালেকশন বিল্ডিং, নিচতলা, পাবলিক স্কুল রোড, লক্ষ্মীনারায়ণ ওয়েডিং হলের বিপরীতে। যোগাযোগ 8822341175। দেরি না করেই আজই চলে আসুন। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আপনার অপেক্ষায়।
আপনার হাসিকে আরও উজ্জ্বল এবং সুন্দর করতে বরাক উপত্যকায় এখন সবচেয়ে উন্নত dental care SR dental studio. আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ ডিজিটাল ডেন্টাল ইকোসিস্টেম। আমাদের পরিষেবা একাধারে অ্যাডভান্সড, অ্যাকিউরেটেড এবং অ্যাসিওর্ড। আর আপনার জন্য রয়েছে একটি বিশেষ সুযোগ। আগামী 31 জানুয়ারি পর্যন্ত আমাদের স্টুডিওতে দাঁতের চেক আপ করানো যাবে সম্পূর্ণ বিনামূল্যে। তাই দেরি না করে আজই চলে আসুন। আমাদের ঠিকানা শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্ট, SR মেট্রোর উপরতলায়। বিস্তারিত জানতে ফোন করুন 8638246619 নম্বরে। SR dental studio, আধুনিক হাসির নয়া ঠিকানা।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম ঈশান বাংলা খবরে। অভিযুক্তের মুখে নেই কোনো অনুশোচনা। জুবিন গার্গের ঘটনার সঙ্গে জড়িতদের ভয়ঙ্কর শাস্তি পেতে হবে, আজ এই মন্তব্য করেন জুবিনের স্ত্রী গরিমা শইকিয়া গার্গ। আজ এই মামলার চতুর্থ শুনানি ছিল। গরিমা বলেন, দেখা গেল শ্যামকানু মহন্ত জামিনের আবেদন করছে, কিন্তু এদের ভয়াবহ পরিণত হওয়া উচিত বলে তিনি মন্তব্য করেন।
সমূলি ধ্বংস হ'ব লাগিব। মই কেতিয়াও দেখা নাই, আজি ভিচিত দেখিছোঁ। যোৱাবাৰো মই একেটা কথাই কৈছিলোঁ আৰু এইবাৰতো দেখিছোঁ শ্যামকানু মহন্তইও যিহেতু বেইল পিটিশ্যন দিছে, গতিকে সকলোবোৰ দেখোন ঠিকেই আছে। তেওঁলোকৰ কোনো ধৰণৰ অনুশোচনা আৰু কোনো ধৰণৰ পৰিতপ্ত মোৰ মুখখনত একো দেখাই নাই আৰু তেওঁলোকৰ কোনো স্বাস্থ্যজনিত বেলেগ একো পাৰ্থক্য দেখা নাই, ঠিকেই আছে।
পাঁচজনে।
পাঁচজন।
আগত তিনিজনে আছে।
যোৱাবাৰ তিনিজনৰ আছিলে, এইবাৰ পাঁচজন।
আগতে তিনিজন আছে।
এবাৰ নন্দেশ্বৰ বৰা আৰু শ্যামকানু মহন্তয়ো দিছে। আগতে সন্দীপন গাৰ্গ, পৰেশ বৈশ্য আৰু অমিত প্ৰভা আছিল। পাঁচজনে। যোৱাবাৰ তিনিজনে দিছিলে, এবাৰ দুজনে দিছে।
টোটেল পাঁচজনেই হ'ব।
একদম আটাইতকৈ যিটো মানে ভয়ানক শাস্তি হ'ব পাৰে সেইটোৱে শাস্তি দিয়ক। মানে অসুৰ বধ, যিটো মই যোৱাবাৰ কৈছিলো, অসুৰ বধ হওক, এই অসুৰ বধেই হ'ব লাগিব আৰু তাৰ বাহিৰে গত্যন্তৰ নাই। অপশক্তি নিৰ্মূল কৰিবই লাগিব আৰু সেয়াই পৃথিৱীত সেইটোৱে আচলতে ভগৱানে যদি ন্যায় দিয়ে সেইটোৱে ন্যায় দিয়ে। গতিকে অপশক্তি একেবাৰে সমূলি ধ্বংস হ'ব লাগিব।
প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত কবীন্দ্র পুরকায়স্থকে স্মরণ করল ছাত্র সংগঠন আকসা। আজ শিলচর প্রেস ক্লাবে আকসার উদ্যোগের আয়োজিত এই শোক সভায় প্রত্যেক বক্তা প্রয়াতের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ বলেন, কবীন্দ্র পুরকায়স্থের কোনো বিকল্প নেই, তার বিকল্প তিনি। এছাড়া বক্তব্য রাখেন আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রাক্তন প্রধান ডক্টর বিশ্বতোষ চৌধুরী, অধ্যাপক নিরঞ্জন দত্ত, সাধন পুরকায়স্থ, ঈশান বাংলার মুখ্য সম্পাদক চয়ন ভট্টাচার্য, সীমান্ত ভট্টাচার্য, রসরাজ দাস প্রমুখ।
বড় মাপের কবীন্দ্র পুরকায়স্থ, আমাদের পারিবারিক একটা সম্পর্ক রয়েছে, সেই সুবাদে ওনাকে আমি দাদা বলে সম্বোধন করতাম। কবীন্দ্র পুরকায়স্থের জন্ম 15 নভেম্বর 1931 আর 7 জানুয়ারি 2026 এই সংসারের সব ধরনের মায়া ত্যাগ করে ছেড়ে চলে গেছেন। পেশায় ছিলেন উনি শিক্ষক। সমাজে শিক্ষক হিসাবে একজন আদর্শ শিক্ষক ছিলেন। শিক্ষক হিসাবে আজকের প্রজন্মের যে শিক্ষক, তাকে যদি অনুসরণ করে, কবীন্দ্র পুরকায়স্থকে শিক্ষক হিসাবে যদি অনুসরণ করে, তো সমাজ এবং দেশ লাভবান হবে। আরেকটা দিক, যে সময় উনি 80-র দশকে 1980-র 6 এপ্রিল প্রথম যে ভারতীয় জনতা পার্টি বীজ বপন করেছিলেন উত্তর পূর্ব ভারতের শিলচর শহরে, সেদিন কেউ হয়তো বিজেপির নাম শুনলে শুনতো না, কেউ এগিয়ে আসতো না। কেউ আজকে যে দল আজ মহিরুহে পরিণত হয়েছে, সেই বৃক্ষের বীজটা উনি বপন করেছিলেন। উনি জীবদ্দশায় কেন্দ্রে এবং রাজ্যে দল শাসন ক্ষমতায় এটা দেখে গেছেন। এবং উনি আজকে টেলিকম মন্ত্রী থাকাকালীন একটা
আমরা আমাদের কাছাড়ের যে বিরাট রাজনৈতিক ব্যক্তিত্বকে হারিয়েছি, তিনি হলেন শ্রদ্ধেয় কবীন্দ্র পুরকায়স্থ মহাশয়।
কবীন্দ্র পুরকায়স্থ মহাশয় সম্বন্ধে অনেকেরই সব কিছু জানা আছে, অনেক কিছু আমার বিশেষ কিছু বলার নেই। তবে আমি এটুকু বলবো যে তার মতো একজন ব্যক্তি শুরু করেছিলেন জীবন শিক্ষক হিসাবে। একজন শিক্ষক ছাত্রদেরকে জ্ঞান দিয়েছেন এবং উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন। অনেকের হয়তো জানা নেই, রামকৃষ্ণনগর অঞ্চলে।
যে দেখেন তাহলে দেখবেন যে তিনি জননেতা পুরস্কার, এটা ঠিক জননেতাই তিনি। যদিও আর আরেকটা কথা বলি, এটা কংগ্রেস রাজনীতির একটা ঘরানা ছিল আমাদের বরাক উপত্যকায় স্বাধীনতার পর থেকে। তিনি প্রথম, এরপরে কিন্তু বামপন্থীরা কিছুটা ছিল, কিন্তু তিনি প্রথম কিন্তু কংগ্রেস ঘরানার বিকল্প একটা ঘরানা তৈরি করেছিলেন। আর প্রথমে জনসংঘী ঘরানা, তারপর বিজেপির জাতীয় যে বিজেপি। এটা কিন্তু আপনারা বলবেন, দেখুন বিজেপি সারা ভারতে শক্তিশালী হয়েছে রাম মন্দির আন্দোলনের পর 1991-92 সালের পর, কিন্তু তার আগে শিলচরে কিন্তু বিজেপি ভালো ভোট পেয়ে আসছিল। অর্থাৎ এই একমেরুই একটা ছিল কংগ্রেস, সেটা থেকে তিনি বের করে আনতে পেরেছিলেন।
আজ কাটিগড়ায় 64 জন সুবিধা প্রাপকের কাছে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের চেক বিতরণ করলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। কাটিগড়ার সার্কেল অফিস প্রেক্ষাগৃহে প্রত্যেক সুবিধা প্রাপকের কাছে 15,000 টাকার চেক তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার, নিখিলেশ দেব, আব্দুল রহমান লস্কর প্রমুখ।
সার্কেল অফিসে উপস্থিত হয়েছি কেন, বিশেষ করে বিগত কয়েক মাস থেকে আমরা সমষ্টির এবং বিভিন্ন জায়গাতেই ক্যান্সার বেমার যারা আছে তারা আমরা কাছে অ্যাপ্লিকেশন জমা দিছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডও জমা দিছি এই অ্যাপ্লিকেশনটা। বিগত আগে 10,000 টাকা করে দেবো হয়েছিল, আমরা মুখ্যমন্ত্রী রিকোয়েস্ট করছিলাম এবং আমরা এই 10,000 টাকা না দিয়া বাড়াইয়া দেওয়ার লাগে। আজকে সেই ক্যান্সার যারা পেশেন্ট আছেন তারা 15,000 করে আজকে দেবো হয়েছে। প্রায় 64 জন পেশেন্ট রিপ্রেজেন্টেটিভ আইসেন, কিছু পেশেন্টও আইসেন এবং তারা 15,000 টাকা করে আমরা আজকে তারারে চেক দেওয়া হয়েছে। বিশেষ করে এই খুব গুরুত্বপূর্ণ ক্যান্সার বেমারটা প্রত্যেকে জানে, মানুষ বিভিন্ন মানুষ অসহায় মানুষের বিভিন্ন সমস্যা হয়, সেই কারণে আমরা আগে থেকেও কিছু ক্যান্সার বেমারের অনেক মানুষের দেওয়া হয়েছে এবং বিগত 2-3 মাস থেকে অ্যাকচুয়ালি বিশেষ অসুবিধায় আমরা ফাইল জমা দিছি, কিন্তু অনেক মানুষ এখনও পেন্ডিং রয়েছে, প্রায় আরও 100-র উপরে এখনও আমরা মানুষ পেন্ডিং রয়ে গেছে বর্তমানে। কিন্তু আজকে গতকালকেও আমরা 64টা চেক আইছি, আজকে আমরা সবার লগে যোগাযোগ করছি যে সার্কেল অফিসও আইয়া কেন সার্কেল অফিসার বর্তমানে ছুটিত, কেন বড়বাবু আসুন, আমরা বিশেষ করে আরও কেন সোশ্যাল ওয়ার্ক থেকে আমরা সংগঠনের কিছু মানুষ আসুন, আমরা জেনুইন সব মানুষের কাছে ডাইরেক্টলি।
উধারবন্দ বিধানসভা এলাকার কাশীপুর চা বাগানে শ্রী শ্রী ভগবান বিষ্ণুর বার্ষিক উৎসব ও মহাযজ্ঞে সংবর্ধনা জানানো হলো বিজেপি নেতা সুরেন্দ্র সিংকে। তিনি এলাকার বিভিন্ন সমস্যার কথা মন দিয়ে শোনেন, অনেকেই তাদের অসুবিধার কথা জানান। সুরেন্দ্র সিং তাদের আমন্ত্রণ রক্ষার জন্য ধন্যবাদ জানান।
সীমান্ত চেতনা মঞ্চের পূর্ব উত্তরের ব্যবস্থাপনায় শনিবার থেকে শুরু হয়েছে 2 দিনের সীমান্ত ক্রীড়া মহোৎসব কাছাড় জেলা বাছাই পর্ব। পশ্চিম কাটিগড়ার রাজপুর ময়দানে এই বাছাই পর্বের সূচনা করেন সংগঠনের জেলা সভাপতি দেবতোষ চক্রবর্তী, বিশ্বরূপ নাথ, জ্যোতির্ময় নাথ প্রমুখ। সীমান্তবর্তী এই এলাকার ছেলে ও মেয়েরা এই উৎসবে যোগ দিয়েছে।
এই যে স্পোর্টসকে তোমাদের কেরিয়ার বানাতে চাও, তোমরা স্পোর্টসে এস্টাবলিশ হতে চাও না চাও না, কেউ আছো? তাহলে তোমাদের কাছে কিন্তু একটা সুবর্ণ সুযোগ। এখান থেকে জিতেই তোমাদের কাজটা শেষ নয়, আমরা তোমাদেরকে গুয়াহাটিতে নিয়ে যাব, সেই স্টেডিয়ামে এবার কি সরুষা দিতে হবে, সরুষা যে স্টেডিয়াম তোমরা সবাই শুনেছো নাম হতো, সেইটাতে তোমরা অংশগ্রহণ করবে। এবং সেইখানে যদি তোমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সাথে কম্পিট করে যদি একটা মেডেল পাও, মেডেল পাওয়াটা তো বড় কথা নয়, তোমার ট্যালেন্টকে সবার সামনে তুলে ধরবে এবং সেটা যদি সঠিকভাবে তুলে ধরো, সবার কিন্তু অ্যাটেনশনটা তুমি পেয়ে যাবে। ভবিষ্যতে তোমার এই লাইনে তোমার অগ্রগতির রাস্তাটা কিন্তু খুলে যাবে। তাহলে কেবল এটা বাছাই পর্ব নয়, তোমার জন্য এটা একটা সুবর্ণ সুযোগ।
অলরেডি বলে দিয়েছে তোমাদের। আমি এটুকু বলবো, আমরা আসাম স্টেট থেকে তোমাদের জন্য ওয়েট করছি। তোমরা সিলেক্ট হবে, কিভাবে খেলবে তোমাদের উপর কথা। তোমরা যত নিজেকে তোমাদের তৈরি করবে ওই হিসাবে স্যার বললো অলরেডি 10টা ডিস্ট্রিক্টের সাথে খেলা হবে, ওদের ডিস্ট্রিক্টের সাথে তোমাদের কম্পিটিশন। তোমাদের যেরকম তোমার টেকনিক্যালি সাউন্ড ওই হিসাবে তোমাদের রেজাল্টটা ওই হিসাবে আসবে। আমি এটুকু বলবো, তোমাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি যে ডিস্ট্রিক্টে হয়ে তোমরা খেলছো, এখন স্টেট হয়ে স্টেটের জন্য তোমরা গুয়াহাটিতে যাবে। আমরা অপেক্ষা করবো তোমাদের জন্য, সবাই ভালো রেজাল্ট করে ভালো ফার্স্ট সেকেন্ড হয়ে সিলেক্ট করে তোমরা যাও ওখানে। আর অলরেডি স্যাররা আছে ডিএসএ, ওরা তোমাদের যা গাইডেন্স দেওয়া দেবে, খেলার সময় তোমাদের থাকবে।
আমরা এই খেলার আয়োজন করেছি। এই খেলা থেকে যারা প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করবে তারা গুয়াহাটিতে আরো 9টা, আমরা সহ টোটাল 10টা জেলার ক্রীড়াবিদদের সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আমি আরেকটা সুখবর জানাতে বাধ্য, সীমান্ত চেতনা মঞ্চের 10 জন ছেলে এবং এনসিসিতে অংশগ্রহণ করা আরো ছেলেরা, এভাবে টোটাল 12 জন ছেলেদের এইবার আমাদের এই অঞ্চল থেকে বিভিন্ন বিভাগে চাকরি হয়েছে।
তো যতটা চাকরি হয়েছে সবাই আমাকে ফোন করেছে এবং আমি অত্যন্ত আনন্দিত তখনই যখনই ফোনটা পেয়েছিলাম। তো এখানে হয়তো অনেকে ভাবতে পারবো আমি তো সিআইএসএফ কি জানি না বা পুলিশে যাওয়ার সম্ভাবনা নাই, আমার হাইট কম, কিন্তু এটা ভুল চিন্তা। একটা সার্টিফিকেট কোন সময় তোমাকে কি কাজ করবে, কি হেল্প করবে তুমি বুঝতে পারবে না। এই জন্য সার্টিফিকেট সংগ্রহ করো, সার্টিফিকেট জীবনের বহুত মূল্যবান কাজে আসবে। তো আমি অনুরোধ করব, খেলার ডিসিপ্লিন, খেলার সততা এবং স্বাবলম্বী হও নিজে নিজে, কারোর উপর ভরসা করে জীবন বাঁচানো সম্ভব নয়।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। গুয়াহাটি কলকাতা দেশের প্রথম বন্দে ভারত স্লিপার রেলের ভার্চুয়াল ফ্ল্যাগ অফ প্রধানমন্ত্রীর। বড়খলা থেকে কংগ্রেস টিকিট চেয়ে আবেদন ডক্টর অমিত কালোয়ারের। কাটিগড়া থেকে কুমারজিৎ দেব। অভিযুক্তের মুখে নেই কোনো অনুশোচনা, এদের ভয়ঙ্কর শাস্তি পেতে হবে, বললেন গরিমা। এখনকার মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এ পর্যন্তই। নমস্কার।